বণিক সমিতি দ্বিবার্ষিক নির্বাচনের সর্বশেষ পরিস্থিতি।
অবতার রায়, আখতারুজ্জামান তুহিন, সরি কামরুজ্জামান তুহিন, মোহাম্মদ খায়রুল ইসলাম,
এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা এখনই নির্বাচনটি শেষ হলো। আমরা যতটুকু জানতে পেরেছি চারশো একজন ভোটারের মাঝে তিনশো নিরানব্বই জন ভোট গ্রহণ করেছেন আর দুজন ভোট গ্রহণ করেননি।
খায়রুল ইসলাম, নূর আলী, নূর আলী,
আর এই মুহূর্তে যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে সে নির্বাচনে কিন্তু মোট পাঁচটি আসন আছে, সহসভাপতি, সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি, কোষাধ্যক্ষ, সদস্য।
প্রীতম ভৌমিক, ভগীরথ সাহা, মহিতোষ দাস, মহিতোষ দাস, মুকুল মোল্লা,
এবং এই পাঁচটি সদস্যের পাঁচটি পদের ভিতরে কিন্তু সদস্য পদে কিন্তু দশজন প্রার্থী জয়লাভ করবেন এবং কোষাধ্যক্ষ পদে একজন, জয়েন্ট সেক্রেটারি পদে একজন, সেক্রেটারি পদে একজন এবং সহসভাপতি পদে একজন।
মুজাহিদুর রহমান পলাশ, মুরাদ হোসেন, মুরাদ হোসেন।
না না না, কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি। ইনশাল্লাহ ঘটবেও না আশা রাখি।
সরকারি বাহিনী হিসেবে আমাদের থানার স্যার টিম আছে, এসপি অফিসের টিম আছে।
এরকম কোনো ঘটনা আমি দেখি নাই।
এখানকার যে আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের সাথে কথা বললাম, তারা কিন্তু আমাদেরকে জানিয়েছে এখানে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা এখন পর্যন্ত দেখে নাই এবং কোনো প্রকারে কোনো সহিংসতামূলক কোনো কার্যক্রম হয়নি।
মোহাম্মদ বদরুজ্জামান সহসভাপতি, ছাতা দুইশো একচল্লিশ ভোট পেয়ে বিজয়ী। আশরাফুল আলম হান্নান সাধারণ সম্পাদক, তালা প্রতীক একশো ছাপ্পান্ন ভোট। যুগ্ম সম্পাদক মোহাম্মদ জামিনুর রহমান মই প্রতীকে একশো সাতষট্টি ভোট, একশো সাতষট্টি ভোট। জহিরুল ইসলাম একশো সাতষট্টি ভোট পেয়ে বিজয়ী। প্রথম হয়েছে ভগীরথ সাহা আম প্রতীক দুইশো বাষট্টি ভোট। দ্বিতীয় মোহাম্মদ শিমুল মিয়া দুইশো চুয়ান্ন ভোট। তৃতীয় শরীফুল ইসলাম বই মার্কায় দুইশো একত্রিশ ভোট। চতুর্থ অবতার রায় দুইশো তিরিশ ভোট। পঞ্চম খায়রুল ইসলাম টেবিল প্রতীক দুইশো আঠাশ ভোট। ষষ্ঠ মুকুল মোল্লা মোমবাতি প্রতীকে দুইশো চোদ্দ ভোট। সপ্তম প্রীতম ভৌমিক দুইশো দশ ভোট। অষ্টম নূর আলী একশো পঁচানব্বই ভোট। নবম সঞ্জিত বিশ্বাস একশো নব্বই ভোট। দশম কামরুজ্জামান তুহিন একশো তিরাশি ভোট।
আমার একটা কথা সহসভাপতি পদে পদে আপনি বিজয়ী হয়ে আপনার অনুভূতি কেমন?
সহসভাপতি ভাবে বিজয় হয়ে আমার অনুভূতি হচ্ছে বাজারে যেসব ব্যবসায়ীরা এদের সঠিক সিদ্ধান্ত নিয়েছে এবং যার কারণে বাজার ব্যবসায়ীরা আমাকে ভোটাধিকার প্রয়োগ করেছে, আর ভোটের ভোটাধিকার প্রয়োগ করার মাধ্যমে আমি বিজয় হয়েছি। এজন্য বাজার বাজার ব্যবসায়ীদের আমার পক্ষ থেকে ধন্যবাদ।
সহসভাপতি পদে পদে আপনি বিজয়ী।